এমন পায়েস একবার বাড়িতে বানিয়ে খেলে আর দোকানের পায়েস খেতে ইচ্ছেই করবে না। ছানার পায়েস বানানোর জন্য আমি এখানে দুশো গ্রাম ছানা তৈরি করে নিয়েছি। ছানাটাকে একটা ছাঁকনির মধ্যে জল ঝরতে রেখে দিয়েছিলাম। এবার একটা কাপড়ের টুকরোর মধ্যে আরও একবার জলটা ভালো করে বের করে নেব। কাপড়ের টুকরোর মধ্যে নিয়ে ঠিক এইভাবে চিপে বাকি জলটাও বের করে দেবো। ছানাটাকে এবার একটা থালার মধ্যে ঢেলে নেব। দেখুন, ছানাটাকে ঠিক এরকম শুকনো করে নিতে হবে। আমি এখানে একশো গ্রাম বাসমতি চাল নেব। চালটাকে আমি প্রথমে ভালো করে ধুয়ে নেব। এবার গ্যাসে কড়াই চাপিয়ে কড়াই দিয়ে দেবো হাফ লিটার জল। এবারে জলে দিয়ে দেবো দেড়শো গ্রাম চিনি। এবার এর মধ্যে দুটো ছোট এলাচ ফাটিয়ে দিয়ে দেবো। এবার চিনিটাকে গোলার অপেক্ষা করব। চিনিটা গলে গেছে। এবার ধুয়ে রাখা বাসমতি চালটা দিয়ে দেবো। চালটাকে আমি বিরিয়ানি ভাতের মতো এইটি পার্সেন্ট সিদ্ধ করব। চালটা দেওয়ার পর এবার কড়াইটাকে ঢেকে দেবো সিদ্ধ হওয়ার জন্য। চালটা এইটি পার্সেন্ট সিদ্ধ হলে এবার এরকম একটা ঝাঁঝরি বাটিতে তুলে নেব, তাহলে চিনির রসটাও ঝরে যাবে। একবার টিপে দেখিয়ে দিই, খুব শক্ত নেই, আবার একবারে নরমও হয়ে যায়নি। ভাত থেকে চিনির রসটা ঝরতে দিয়ে এদিকে আমি গ্যাসে কড়াই চাপিয়ে এক লিটার দুধ দিয়ে নেব। এই দুধটাকে ফুটিয়ে আমি অর্ধেক করব। ছানাটাকে আপনারা হাতে করে ভালোভাবে এভাবে ময়ামও দিতে পারেন, আবার মিক্সারও গ্রাইন্ড করে নিতে পারেন। তবে ছানাটাকে ভালো করে মিহি করে নিতে হবে, যেন কোনো দানাভাব না থাকে। মিক্সারে গ্রাইন্ড করব, তাই আমি এর মধ্যে অল্প দুধ দিয়ে দেবো, তাহলে এটা খুব সুন্দর পেস্ট তৈরি হবে। দেখুন, ছানাটাকে ঠিক এরকম পেস্ট করে নিতে হবে। এবার এই ছানার পেস্টটা এই দুধের মধ্যে দিয়ে দেবো। দুধটা অনেকটাই কমে এসছে। এবার এই সময় দিয়ে দেবো অল্প খেজুর গুড়। আর এই পায়েসটা খেজুর গুড় দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এই পায়েসে খেজুরের গুড়টা দিলে পায়েসের কালারটাও খুব সুন্দর হয়। তবে গুড় না থাকলে আপনারা চিনি দিয়েও করতে পারেন, তাতেও ভালো লাগবে। দুধটা অনেকটাই গাঢ় হয়ে এসেছে, ঠিক এরকম হবে। এবার আমি এর মধ্যে বাসমতি চালের ভাতটা দিয়ে দেবো। একবারে ঢেলে দেবো না, এরকম অল্প অল্প করে দিতে হবে। আর আস্তে আস্তে নেড়ে দেবো। এবার গ্যাসের আঁচটা লো মিডিয়ামে রেখে এটাকে আমি আরো চার পাঁচ মিনিট ফোটাবো।
হয়ে গেল তো খুব সহজেই বাসমতী চালের পায়েস বা ছানার পায়েস, যাই বলে থাকুন না কেন, এটা খেতে কিন্তু অসাধারণ। তাই অবশ্যই একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে দারুণ লাগবে। আর রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু এরকম পাতলাই থাকবে, আবার ঠান্ডা হলে কিন্তু গাঢ় হয়ে যাবে, তাই এরকম পাতলাই রাখতে হবে। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে, ছানার পায়েস রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঠান্ডা করতে দেবো। ঠান্ডা হলে তারপর পরিবেশন করব, কারণ এই পায়েসটা ঠান্ডা হয়ে গাঢ় হলেই খেতে ভালো লাগে।